কি?
সালামি।
আমি জানি তো, আমি হাতেই রেখে দিয়েছি। এনে এটা তোর কাছে কম হলো, দে আমার টাকা আমাদের দিয়ে দে।
চলবে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজা।
এসেছে। আরে আমি দরজা খুলেই তো তোর জন্য অপেক্ষা করছি বাবা।
মা, মা, আমার মা, ঈদ মোবারক মা।
ঈদ মোবারক বাবা। মালিক আমার। কেমন হয়েছে ঈদের নামাজ?
খুব ভালো মা। ঈদের এই দিনে সব ভেদাভেদ ভুলে যখন একজন মানুষ আরেকজন মানুষকে জড়িয়ে ধরে কোলাকুলি করে, খুব আনন্দে থাকে, এই বিষয়গুলো মা আমাকে খুব আনন্দ দেয়।
গরিবদের টাকা দিসনি?
দিয়েছি মা। তারপর সোজা বাসায়, বাসায় এসে আমার লক্ষ্মী মায়ের মায়া মাখা মুখ, তারপর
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 কি?
সালামি।
আমি জানি তো, আমি হাতেই রেখে দিয়েছি। এনে
একটু কাউন্ট করে নিই, ওয়ান টু three four.
আবার গুনে নে টাকা।
মা রাউন্ড ফিগার করে দিতে, মাত্র চার হাজার।
এটা তোর কাছে কম হলো, দে আমার টাকা আমাদের দিয়ে দে।
চলবে। এবার বন্ধুদের সাথে জমবে বেশ। মা খুব ক্ষুধা লাগছে, কিছু খাবো।
খিদে তো আমারও পেয়েছে বাবা, আমি তোর অপেক্ষা করছিলাম।
কি রান্না করেছ?
আজকে ঝাল মিষ্টি সবই রান্না করেছি, সেই সাথে আছে তোর একটা পছন্দের আইটেম। বলতো কি?
বুঝতে পেরেছি, ময়দায় তৈরি, হাতে বানানো চুটকি সেমাই।
চুটকি সেমাই। এই কয়েকদিন আগে তোর মনে আছে কি করেছিলি?
হ্যাঁ মনে আছে, সেদিন তুমি আমার সাথে যা করেছিলে মা।